আসসালামু আলাইকুম। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ উপলক্ষে অষ্টম শ্রেণীর বাংলা আজকের আমরা এই ক্লাসটিতে সিলেবাস এবং মান বন্টন সম্পূর্ণ ভিডিওতে দেখব। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়ে গেছে। তাহলে চলো আমাদের পরীক্ষা উপযোগী যে অধ্যায়গুলো রয়েছে জেনে নেই। প্রথম অধ্যায় রয়েছে প্রয়োজন বুঝে যোগাযোগ করে, পৃষ্ঠা নম্বর এক থেকে ষোলো, প্রমিত বলি প্রমিত লিখি সতেরো থেকে চৌত্রিশ পৃষ্ঠা। তৃতীয় রয়েছে লেখা পড়ি লেখা বুঝি সাতচল্লিশ থেকে চুয়াত্তর পৃষ্ঠা। চতুর্থ রয়েছে শব্দ বুঝে বাক্য লিখি পঁচাত্তর থেকে একশো পৃষ্ঠা। পঞ্চমে রয়েছে বিবরণ লিখি বিশ্লেষণ করি একশো তিন থেকে একশো সাত পৃষ্ঠা। ষষ্ঠতে রয়েছে সাহিত্যিক পড়ি সাহিত্যিক লিখি একশো দশ থেকে একশো বিশ, একশো পঁচিশ থেকে একশো আঠাশ, একশো উনচল্লিশ থেকে একশো সাতান্ন, একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর। এই পৃষ্ঠা নম্বরগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে মূল্যায়ন কাঠামো, যেখানে শিক্ষণকালীনে তোমাদের তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিকে সত্তর পার্সেন্ট নম্বর অ্যাড হবে। তো প্রশ্নের ধারা ও মানবন্টনে আমরা জানতে পারি সামষ্টিক মূল্যায়নে দেখি কিভাবে অনুষ্ঠিত হচ্ছে। অভিক্ষার ধরন হচ্ছে লিখিত, পূর্ণ নম্বর হচ্ছে একশো। আইটেমের নাম রয়েছে নৈবিত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি এমসিকিউ এবং দশটি এক কথায় উত্তর। প্রশ্নের সংখ্যা হচ্ছে পঁচিশটি, মোট নম্বর এক করে পঁচিশ নম্বর থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দশটি থেকে দশটির উত্তর দিতে হবে। প্রশ্নের সংখ্যা দশটা থাকবে আর উত্তর পাবো হচ্ছে টোটাল নাম্বার এখানে বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে তোমাদের পাঁচটি থেকে তিনটি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের সংখ্যার মানের জন্য পাঁচ করে পাবা, টোটাল হচ্ছে পনেরো নম্বর। আবার এই টোটাল পরীক্ষাটা একশো মার্কের তিন ঘন্টা অনুষ্ঠিত হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ষাটটি থেকে পাঁচটি উত্তর দিতে হবে, যেখানে হচ্ছে পাঁচটি তোমরা লিখবা আর প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট করে টোটাল চল্লিশ মার্ক। এখন টোটাল মার্ক হচ্ছে তোমার একশো। এইভাবে হচ্ছে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করে যোগ করা হবে। আর শিক্ষণকালীন মূল্যায়নে দেখি তোমরা কি কি করতে পারবে। অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ এবং এটাতে তোমরা পাবা হচ্ছে দশ মার্ক। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন ইত্যাদির জন্য হচ্ছে দশ মার্ক পাবা। আর শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদির জন্য তোমরা পাবো হচ্ছে দশ মার্ক। এ হচ্ছে তোমাদের মোট তিরিশ মার্ক। আর এখন আমরা নমুনা প্রশ্ন যেটি রয়েছে তোমাদের পরীক্ষা উপযোগী এটি দেখে নিব। আর এই প্রশ্নটি তোমাদের শুধুমাত্র নমুনা বোঝার জন্য দিয়েছে, এটি পরীক্ষায় আসবে না, এটি হুবহু আসবে না, তবে এই ধরনের পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে এবং এই পরীক্ষাতে এইভাবেই হচ্ছে পরীক্ষার প্রশ্নটি তৈরি করা হবে। তাই এটি একটি ধারাবাহিকতা তোমাদেরকে দেখানো হয়েছে। এখানে টোটাল এক থেকে পনেরো পর্যন্ত তোমাদের নৈবিত্তিক থাকবে, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এক কথা প্রকাশ থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে পঁচাত্তর নম্বরের, যেখানে এক থেকে টোটাল সাত এক থেকে টোটাল দশটি প্রশ্ন সংক্ষিপ্ত দিতে হবে। আর রচনামূলক প্রশ্ন যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্নের দৃশ্যপট নির্ভর যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এভাবে হচ্ছে তোমাদের টোটাল একশো মার্কের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী আমরা প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও ক্লাস আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।